ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে। আর এই ইংরেজির নতুন বছরে শুরুতেই সকালবেলায় আমরা হাজির হয়ে গিয়েছি সেবকেশ্বরী কালী মন্দিরে। আর সেবকেশ্বরী কালী মন্দিরের দর্শন আমরা করাতে চাইছি আপনাদেরও, যারা আজ হয়তো বেরোতে পারলেন না তাদের জন্য আমাদের এই বিশেষ নিবেদন। আজ শুরুটা না হোক, আমরা ঈশ্বরের প্রার্থনায় শুরু করি। তাই আমরা খবর সময় টিম, আমি সৌমি, আমার সহযোগী শুভম হাজির হয়ে গিয়েছি সেবকেশ্বরী মন্দিরে। শুনতেই পারছেন মন্দিরের ঘন্টা বেজে চলেছে, অর্থাৎ অগণিত ভক্ত, অগণিত দর্শনার্থী আজ ভিড় জমাচ্ছেন এই মন্দির চত্বরে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে ফুলের যে দোকানগুলো রয়েছে সেগুলো কিন্তু পুরোপুরি সেজে রয়েছে। আর তার পাশাপাশি প্রচুর প্রচুর মানুষের কিন্তু ভিড় এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে আজ এই সেবকেশ্বরী কালী মন্দিরের চত্বরে। তো আমরা মন্দিরেও প্রবেশ করব, মন্দিরের মূল দ্বারেও প্রবেশ করব। তবে ইংরেজি নতুন বছরের এই শুভ দিনে প্রচুর মানুষ আজ আসছেন, শুধুমাত্র ভক্তরা এসে মায়ের কাছে প্রার্থনা করছেন যাতে এই বছরটা ভালো কাটে আর সকলের সুস্থভাবে কাটাতে পারে। তো চলুন আমরা মায়ের দর্শনও করে নিই এইবার।
There will only be one Insignia.
नया साल के लिए क्या प्रार्थना किया माँ के?
माँ से माँ की पूरा विश्व में शांति रहे, ठीक है, और दिन भर <laughs> दिन भर रात सब प्रकृति की ओर आगे अग्रसर चले, यही हमारी कामना है। सारे देशवासियों के लिए भी सारे जो है हंसी खुशी से त्यौहार मनाए नए साल पे, नए साल पे और असामाजिक तत्वों से जो है बचने की कोशिश करें, अपने परिवार के साथ नए साल मनाएं। यही हमारे काम।
आपका नाम? आपका नाम?
मेरा नाम विनोद शर्मा है।
आप कहाँ से आए हैं?
मैं तो ऐसे दिल्ली से रहता हूँ, लेकिन यहाँ पे कमरंगा गोरी में भी अपना स्कूल है छोटा सा, सगुन स्टेपिंग स्टोन।
ओ अच्छा अच्छा अच्छा, तो परिवार लेके आए हैं आप?
हाँ, परिवार, पूरा परिवार लेके साथ ये यहाँ।
अच्छा अच्छा, आपका नाम?
नीतू शर्मा।
कैसा लगा माँ का दर्शन करके?
बहुत अच्छा, हम लोग पहले भी आए हैं और म- मना माना है माँ से कि दोबारा आए, जल्दी जल्दी आए यहाँ पे।
अच्छा अच्छा, पहले भी आ चुके हैं आप?
हाँ जी। हाँ जी, हाँ जी।
अच्छा, आपका नाम?
नीतू शर्मा।
क्या बोलेंगे माँ के पास, क्या बोला?
आज
माँ के पास।
अच्छा,
आ तो जा, आ तो जा, पूरे परिवार तो आओ।
ठीक है ठीक है, धन्यवाद।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। S B M Gold U P V C Windows, आपके घर का सुकून।
তো দেখতেই পারলেন যে মন্দিরের ভেতরে কি পরিমাণ প্রচুর মানুষ ভিড় জমাচ্ছেন তাদের পরিবার নিয়ে, তাদের সঙ্গের মানুষকে নিয়ে, এবং শুধু একটাই প্রার্থনা যাতে এই নতুন বছরটা সকলের শান্তি মতন ভালো মতন কাটাতে পারে। তাই পরিবার নিয়ে সকলেই হাজির হয়ে গিয়েছে আজ এই মন্দির প্রাঙ্গণে এবং সেবকেশ্বরী মায়ের কাছে পুজো দিচ্ছেন। এবং মন্দিরও কিন্তু আজ বেশ বেলা পর্যন্ত খোলা থাকবে এমনটাই জানিয়েছেন আমাদের মন্দিরের পুরোহিত মশাই। তো আমরা মায়ের দর্শন করলাম এবং তার পাশাপাশি যদি বলি সেবকেশ্বরী কালী মন্দিরের ঠিক অপর দিকেও কিন্তু রয়েছে সেবক সেবক শিব মন্দির। অনেকে কিন্তু সেখানেও যাচ্ছেন, প্রার্থনা করছেন এবং পুজো দিচ্ছেন, চলে আসছেন।
Dreamland Amusement Park, near Fulbari Barrage, Siliguri.
কিন্তু প্রচুর মানুষ আজ এখানে কিন্তু ভালো মতন ভিড় জমাচ্ছেন এবং তাদের দেখা যাচ্ছে আজ এখানে হাজির হতে। তো আমরাও কিন্তু আপনাদের সঙ্গে সঙ্গে সেবকেশ্বরী মায়ের দর্শন করলাম এবং আমরাও প্রার্থনা করলাম আমাদের খবর সময়ের সমস্ত ভিউয়ার্সরা যেন ভালো কাটাতে পারে এই ইংরেজি নতুন বছর। তো আজ এখান থেকে আমরা বিদায় নিচ্ছি, তবে আরও কিছু আপডেট নিয়ে নিশ্চয়ই হাজির থাকবো আপনাদের সঙ্গে। ধন্যবাদ।